Good morning, জয় জগন্নাথ সবাইকে। আজকে হচ্ছে সোমবার 17ই মার্চ। এখন আমি বসিয়েছি একটা ড্রিঙ্ক, সেটা আমি খাই আগে এক মাস, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। এই সবে 4 দিন খেলাম তো, আর সাথে দুধও মানে চাও বসাবো, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। চা ফা দুধ টুধ সব নিয়ে এসেছি। আর কালকে হচ্ছে মাহির রেজাল্ট, যদিও মাহির কোনো টেনশন নেই, আমারও কোনো টেনশন নেই, যা লিখেছে তাই হবে, সেটা নিয়ে অত ইয়ে করার দরকার নেই এখন থেকেই, তাহলে ওরও মাথায় সেই জিনিসটা ঢুকে যাবে। আমি ওকে কোনো চাপে কখনো রাখতে চাই না। আর তো চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম। দুদিন ব্লগ আসেনি, শরীরটাও ভালো ছিল না, প্লাস বাড়িতে কালকে কাঠফাট সব ঘুরে গেছে, প্লাস কিছু অফিসের কাজ নিয়েও ব্যস্ত ছিলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। স্নান হয়ে গেছে, 3 জায়গায় পুজো দিলাম, এখানে দিলাম, নিচে দিয়ে এলাম, তিনতলায় দিয়ে এলাম। 3 জায়গায় পুজো টুজো দিয়ে আমি একটুখানি কেশর দিয়ে দুধ ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেলাম, দুটো খেজুর খেলাম সাথে। খেয়ে এখন একটু বসে আছি, একটু পরে ওকেও চা দেবো, ও বাথরুমে গেছে আসুক, আর আমি গ্রিন টি করে গ্রিন টি খাবো, মাকেও দিয়ে দেবো। মোটামুটি কালকে সবজি টবজি সব কাটা ডান, এখন ল্যাদ খাবো একটু সারাদিন। আর রাতে ভাবছি একটু সয়াবিনের তরকারি করব, যেটা কালকে খাবো, কেননা কালকে সকালবেলা দুটো তরকারি করার সময় আমার হবে না, কেন আমাকে মেয়ের স্কুলে যেতে হবে রেজাল্টের জন্য, সেটাও 8:30টার মধ্যে। তো আজকে রাতে করে দেবো, আজকে রাতে একটু খাবো, কালকে সকালে একটু খাবো। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আর সকালে ব্রেকফাস্টে এখন ওই হয় ওটসের স্মুদি খাচ্ছি, না নয় ওটস খাচ্ছি, মেয়েকেও স্মুদিটা ধরিয়েছি, বলেছি মিল্কশেক। তো আর আজকে ভাবছি একটু চিড়ে দিয়ে দই দিয়ে কলা দিয়ে এসবই খাবো। তো মোটামুটি হালকার ওপরেই যাচ্ছে এখন, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন বাজে ডট 4টে, দুপুরে ঘুমাইনি, তাই জন্য ওঠার কোনো প্রশ্ন নেই। দাদাভাইও বেরিয়ে গেছে, নাইটিটা এখানেই দিয়ে রেখেছিলাম, আর ছাদে যাইনি। এই যে দেখো খুলে দিয়েছে, বেশ ভালো লাগছে এখন দেখতে। তো দুটো কাঁঠালি কলা খেলাম, এবার একটু লেবু খাবো। 4টের পরে তো আর ফল খাওয়া যাবে না, ওই জন্য এখনই কেটে খাবো। চলো দেখো ছোট্ট আম এসছে তোমাদের, এই দেখো ছোট্ট একটা ফুলি আম এসছে। আমের পরিমাণটা কম হবে, মানে গাছটাকে অনেকবার কাটা হয়েছে, ইভেন এখনও যদি আমরা এটা প্লাস্টার করাতে শুরু করি আবার গাছটাকে কাটা হবে কিছুটা, সেই জন্য আমের পরিমাণটা কম হবে। তবে একটা জিনিস দেখে যেটা ভালো লাগছে, জায়গাটা দেখো, এখানটা পুরো একদম মানে কি বলবো ডাল বেরিয়ে গেছিলো, সেই জায়গা থেকে ঠিক এতটা পাতা ঝাপড়া হয়ে আবার নতুন করে গজিয়েছে। পেছনেও আর একটা আম গাছ আছে আমাদের, সেখানেও দেখলাম খুব বিশেষ মুখে আসেনি। তো সেটা কেন হয়েছে জানি না, বৃষ্টি নেই বা কিছু হবে হয়তো, কেননা ওটা কাটাও হয়নি, কিছুই হয়নি, কিন্তু তাতেও দেখলাম খুব বিশেষ মুকুল ওটাতেও আসেনি। তো চলো লেবুটা কাটি খাই, তারপরে একটু যোগা করবো।
ফ্রেশ হয়ে নিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাবো, চা বসাবো। যদি আমি চা খাবো না, মা বাবার জন্যই করবো। তোমাদের দাদাভাইও দুদিন ধরে চা খাচ্ছে না, তো পিচ্ছি এটা গরম পড়েছে, পরে যদি খাই একটু গ্রিন টি করে খাবো। তো চলো এখন নিচে যাই, একটু ময়দা মেখে রাখলাম, মেখে রাতে পরোটা করে দেবো। ময়দা না আটা, আটারই পরোটা করে দেবো। তো চলো এখন ঘর তো মোটামুটি ক্লিন করে নিয়েছি, এবার একটু নিচে যাই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এসেছি সয়াবিন করতে, তেলটা গরম করতে বসিয়েছি, এবার আলুটা ভাজবো। সয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, পরে জল চেপে তারপরে এটাকেও একটু হালকা করে ভেজে নেব। এই যে তেল দিয়ে দিয়েছি, আগে আলুগুলো ভালো করে ভেজে নিই। হয়ে গেছে সয়াবিনের তরকারি, প্লাস মেয়ের পরোটাও ভেজে একেবারে রেখে দিলাম হটপটে। মারাত্মক গরম পড়েছে, মানে গরম পড়েই মনে হচ্ছে 42 ডিগ্রি হয়ে গেছে, পারা যাচ্ছে না। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। খুব ছোট্ট একটা ব্লগ, আশা করি সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, ভিডিওটাকে লাইক করতে একদম ভুললে কিন্তু চলবে না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি সাবধানে থেকো। টাটা।